যে ভাষায় কথা বলেছে যে ভাষায় কথা বলেছে মায়ের যদি দুধ খেয়ে থাকে এখানে আয় তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে এখানে আয় কথা বলেন না যে ভাষায় কথা বলেছে সকাত সকাত যে কথা বলেছে কিন্তু এখানে আমরা বুবা হয়ে বসে আছি কারণ আব্বাস ঝিল ছুঁড়েছে এ পাটকেল মারছে আব্বাসও বলে যেত জাহান নামার কুকুর এটাও কেন বললো এটা মানে ইট মারলে পাটকেল খেতে হবে সহকার যদি আব্বাস ছাড়া ফুরুপুরা কোনো পীর সাহেবের ছেলেদের এই ভাষায় কথা বলতো যদি এই ভাষায় কথা বলতো সহকার কেন বাংলার কোনো মানুষ যদি ফুরুপুরা পীর সাহেবদের এই ভাষায় কথা বলতো জ্যান কবর দিত কবর দিত আমরা দিতাম না আমাদের ভক্তরা দিত কি না দিতে রে আওয়াজ দিয়ে বলো দিতে না না দেখেছেন না কবর দিত কিন্তু আব্বাস রাজনীতি করে সহক সহক রাজনীতি করে এখানে রাজনীতির খেলা হচ্ছে কোন ব্যক্তি মায়ের দুধ খেয়েছে কোন ব্যক্তি মায়ের দুধ খেয়েছে সอกা এই আব্বাস নওসাদ আর কাসেম ছড়া ফুলপুরাসে কোন পীর যাদাকে এই ধরনের কথা বলতে বলুন বলতে বলুন আমরা কি বলবো না কোটি কোটি ভক্ত আমার মনে হয় জান কবর দেবে ঠিক না বেটি ঠিক না বেটি ঠিক কবর দেবে কিন্তু এখানে কিছু বলাত না সামনে 26 এ বিধানসভা একদম মাতাল ছিল জায়গা পাম শূন্য কংগ্রেস শূন্য আমি যেটা বলি শোনেন আমি একটা মুসলমান আমি আল্লাহ বিশ্বাসী মুসলমান আকাশে মেঘ উঠলে আমি বলতে পারবো না পানি পানি হবে আমি বলতে পারি সম্ভাবনা আছে আমি বলতে পারি তো এবারে দু হাজার ছাব্বিশে ভোট হবে সব পার্সেন্টেজ কমবে সব এম পার্সেন্টেজ কমবে দ্বিতীয় বলতে পারি ন সাত ভাঙড়টা জিততে পারে আরো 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 দু একটা সিট দিতে পারে আর সিপিএম শূন্য কংগ্রেস শূন্য ওদের খাতা খুলতে পারে এই আবার একটা হাওয়া উঠছে যে যে মায়ের দুধ যদি খেয়ে থাকেন করছে তুমি ভাঙড় দাঁড়াও বাড়ি দাঁড়াও ওদের দাঁড়াও আব্বা যদি দাঁড়ায় আমি ওর বিষয়ে কথা বলবো না বলছি না কে কি দাঁড়াবে বলতে পারছি না আমার পুরুষের যে কোনো আওলাদ রাজনীতিতে যারা যাবে তাদের বিরুদ্ধে আমি দাঁড়িয়ে থাকবো আমার বাপ যায় না আমার যায় যায়নি আমার চাচারা যায়নি রাজনীতিতে যায়নি আমরাও যাব না যারা যাবে তাদের পক্ষে আমি থাকবো না আমি থাকবো না দেখেন মানুষ এখন ঘাসে মুখ দিয়ে চলে না মানুষ এখন ঘাসে মুখ দিয়ে চলে না ছোট থেকে বড় পর্যন্ত সবাই স্বাবলম্বী হয়েছে জ্ঞানী হয়েছে সব জানতা হয়েছে আমি মানুষের কাছে দাবি রাখব বিজেপি নেই কংগ্রেস নেই সিপিএম নেই তৃণমূল নেই দু হাজার ছাব্বিশে ওই ব্যক্তিকে আপনারা ভোট দেবেন ওই ব্যক্তিকে যার মন হিন্দু থাকবে না যার মন মানসিকতা মুসলমান থাকবে না যার মন মানসিকতা মানুষ থাকবে তাকে ভোট দেবেন

দেখেন মমতা ব্যানার্জির সঙ্গে আমার আজ পর্যন্ত বিরাট সম্পর্ক বিরাট সম্পর্ক যদি মমতা ব্যানার্জি মনে করে তহাসিদ্দিকিকে খাসির বিরিয়ানি খাওয়াবো চাপ খাওয়াবো আর তিনি যদি মনে করেন যে তহাসিদ্দিক কম মুসলমান জাতির গলায় পা দিয়ে লগড়াবো ওই মমতা ব্যানার্জিকে আমি চাই না আমি চাই না মমতা ব্যানার্জি হচ্ছে বাংলার অভিভাবিকা তিনি বাংলার অভিভাবিকা মায়ের দুটো ছেলে একটা ছেলে খাবে একটা ছেলে খাবে না একটা ছেলে কাঁদবে একটা ছেলে হাসবে যদি মা যদি একটা ছেলেকে খেতে দেয় একটা ছেলেকে না খেতে দেয় একটা ছেলেকে কাঁদায় একটা ছেলেকে হাসায় সে মা নাকি সে মায়ের যোগ্য হতে পারবে না মা যে হবে তার কাছে সব সমান বাংলার অমসলিম ভাইদের জন্য মমতা ব্যানার্জি করছে আমাদের কোন দাবি নেই আমাদের জন্য করছে না তার জন্য আমাদের প্রতিবাদ কেন করবে না এই পুজো কমিটি কেউ পাওয়া যায়নি কেউ মমতা ব্যানার্জি কিন্তু না চাইতো এক লক্ষ দশ দীঘায় কেউ বলে নেই যে একটা জগন্নাথ মন্দির করতে হবে জগন্নাথ মন্দির আবার নিউ টাউনে আবার একটা হচ্ছে দান করছে করছে করতে দেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমাদের দিঘাইখানে মসজিদ হবে না আপনি জানেন হিটকো জমীর উপরে 13টা মন্দির হয়েছে 13টা মন্দির হয়েছে আবার একটা কি দুর্গা কি এটা হচ্ছে হ্যাঁ দুর্গা আমাদের একটা মসজিদ নেই লোক লোক মানুষ হলে থাকে হিটকো জমি যা দিয়েছে জানেন এইটি পার্সেন্ট মানুষ টাকা পায়নি এই এইটি পার্সেন্ট মানুষ কম টাকা পেয়েছে এবং অনেককে টাকা দেওয়া হয়নি জমি নিয়ে যাচ্ছে সেই হিট করে জমির উপরে একটা মসজিদ করতে হবে এই দাবিটা কি অন্যায় দাবি হ্যাঁ কি বলছেন বলেন আপনি তো বলছেন যে চাইনি হ্যাঁ দুর্গা পুজোর টাকা চাইনি জগन्नाथ মন্দিরেটা করে দেবো হিন্দুরা চাইনি দুর্গঙ্গনা চাইনি কিন্তু আপনি বারবার চাচ্ছেন যে দিগা একটা দিচ্ছে না দাদিবার না আপনি ভুল বলছেন সম্পূর্ণ রাস্তা বলতে হবে দিচ্ছে না তিনি দিচ্ছে না কেন তিনি জানতে বাংলার মুসলমানরা বিজেপির ভয় আছে এ শালারা আমাগই ভোট দেবে এই মাঠে ঢুকে আছে আমলারা ঢুকিয়ে রেখে দিয়েছে আমরা ঢুকে রেখে দিচ্ছি কিন্তু মমতা ব্যানার্জির জানার দরকার আছে মুসলমান এমন একটা জাত মুসলমান এমন একটা জাত যখন কোনো যুদ্ধে নাবে ন্যায়ের জন্য অন্যায়ের বিরুদ্ধে যতক্ষণ না তারা সফল হচ্ছে যুদ্ধের মাঠ থেকে ওঠে না সেই সময়ের জন্য হয়তো মমতা ব্যানার্জিকে অপেক্ষা করতে হবে বিজেপির ভয় তাহলে উনি বলে অকাবের যে বিরোধী যদি আপনার প্রতিবাদ করতে দিল্লি যে করেন এটা বাচ্চা ছেলেদের কথা বাচ্চা ছেলেদের কথা